প্রেস মিট
আমি বলে দিচ্ছি। গতকাল সামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়, তৈমুর শেখ আর ফরিদা বিবি। দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল তিনশো নিরানব্বই পিস পাঁচশো টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য মানে তার মূল্য হলো এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে পাঁচ দিনের পিসি পুলিশ কাস্টাডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
কি উদ্দেশ্যে এবং কোথা থেকে নিয়ে আসছিল সাহেব?
কোন অবস্থায় ছিল তারা?
এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি নিয়ে এসছে?
আমরা এখনও এনাদের এগেনস্টে কোনো কেস আছে নাকি এখনও আমরা তদন্ত করছি, পেলে আমরা জানিয়ে দেবো।
বলছি ওইখানে কি অবস্থায় ধরেছিলেন, কি অবস্থায় ছিল, কি করছিল, হেঁটে না কোনো গাড়ি?
ওরা ইয়ে থেকে আসছিলো, ওই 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 পার থেকে ঘাটে ঘাটে তারা এসছিলো, বৈষ্ণবনগর থেকে এখানে ঘাটে এসেছিলো, ঘাটে এসে শামশেরগঞ্জের দিকে আসছিল, তখন তাদেরকে আটক করা হয় এবং সার্চ করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
স্যার, ভোটের আগে কি এই এই ধরনের যে কাজগুলো আসছে, তাহলে ভোটের আগে কি আপনার একদম তৎপর রয়েছে এলাকাকে?
না, আমরা শুধু ভোট নয়, আমরা সবসময় সদা তৎপর। আগেও আপনারা জানেন সামশেরগঞ্জ থানা মাস তিন চার আগে ষোলো লক্ষ টাকার একটা জাল নোট উদ্ধার করেছে। মাঝে আমরা ফারাক্কাতেও উদ্ধার করেছি অনেক, প্রায় একবার পাঁচ লক্ষ টাকা, একবার এক লক্ষ টাকা। তো আমাদের এরকম ড্রাইভ চলছে, আমরা সদা তৎপর।
মহিলা জাল নোট পাচারকারী সাধারণত খুব কমই দেখা যায়, তো মানে কিভাবে দেখছেন মহিলারা জাল নোট কারবারে যুক্ত হয়ে যাচ্ছে?
এটা তো মানে মানে মহিলা বা পুরুষের কোনো ব্যাপার নেই, তারা বিজনেসে এখন করছে। আমরা এর আগে হিরোইন ধরেছিলাম ফারাক্কাতে, সেখানেও, এবং শামশেরগঞ্জ থানা থানাতেও ধরেছি, সেখানেও মহিলাদের আমরা পেয়েছিলাম। তো আমরা সদা তৎপর আছি এই এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের যে কার্যকলাপ আছে এগুলো প্রতিরোধ করার জন্য।
আজকে কোর্টে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আজকেই কোর্টে পাঠানো হচ্ছে।
কদিন পিছিয়ে নিচ্ছেন?
Thank you sir, thank you.
কদিন?
পাঁচ দিন।
ঠিক, thank you.